আলহামদুলিল্লাহ, আরও একটি ভালো কাজের সাক্ষী হয়ে গেলাম। আমার এক rickshaw চালক চাচাকে, যেহেতু শীত পড়েছে তাই একটু শীত বস্ত্র একটি গিফট করলাম। চাচা আমার অনেক খুশি। তো আপনারা জানেন ডিয়ার অডিয়েন্স, প্রতি শুক্রবার আমি আমার নীল ঘোড়াটা নিয়ে বেরিয়ে পড়ি একটি ভালো কাজের সন্ধানে। তো আজও তার ব্যতিক্রম নয়, নীল ঘোড়াটিকে নিয়ে ছুটিয়ে চললাম একটা ভালো কাজের সন্ধানে। পাড়ার অলিগলি পার হয়ে চলে যাচ্ছি মেইন শহরের দিকে। তো আজকে খুঁজবো কোনো একজন চাচাকে বা অসহায় কোনো ব্যক্তিকে যদি পেয়ে যাই, তাকে একটি ভালো কাজের সাক্ষী বানাবো। তো চললাম, দেখতে পাচ্ছেন আমাদের পাড়ার হচ্ছে একটা অলিগলি রাস্তা, অলিগলি রাস্তা পার হয়ে শহরের দিকে ছুটে চলছি। তো শহর হচ্ছে বেশি দূরে নয়, আমি চাঁদপুর শহরের মমিনপাড়ায় থাকি। তো সেখান থেকে আর কি শহরের উদ্দেশ্যে রওনা হওয়া। এই তো চলে আসলাম, এইটাকে বলা হয় হচ্ছে আপনার চিত্রলেখার মোড়। চিত্রলেখার মোড়ে পৌঁছানোর পর একটু জ্যামে পড়েছিলাম, এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি ছুটে চললাম শহরের ভিতরে। তো যাচ্ছি আর আশেপাশে খুঁজছি যে কোনো rickshaw চালক চাচা বা কোনো ফকির বা শীতে কষ্ট পাচ্ছে এমন কোনো একজন ব্যক্তিকে যদি আমি পাই, ওনাকে আমি একটা শীতবস্ত্র গিফট করতে চাই। তো রাস্তায় আবার জ্যামে পড়ে গেলাম। আসলে শহরে থাকবো, জ্যামে পড়বো না, এটা তো কখনোই হয় না। শহর মানেই একটু জ্যামের ছোঁয়া পেতে হবে। তো যাক, জ্যাম পেরিয়ে শহরের প্রাণকেন্দ্র চাঁদপুর শহরের হচ্ছে সবথেকে বড় যে মাঠ, হাসান আলী মাঠ। এই হাসান আলী মাঠে শীতকালে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত লোকদের জন্য শীতকালীন গরম পোশাকের হাট বসে। তো এই হাটে আমি এদিক সেদিক একটু খুঁজছি যে কোনো চাচা বা অসহায় কোনো লোককে পাই কিনা। তো আমার অনুসন্ধান চলছে। তো আমি একজন লোককে ফলো করছি, ফলো করে ওনার কাছে একটু যাওয়ার চেষ্টা করছি, ওনার পিছে পিছে একটু হাঁটছি। উনি কিন্তু আমাকে আসলে দেখতে পায়নি। তো আমি একটু ওনার কাছে যাওয়ার জন্য চেষ্টা করছি, তো দেখি ওনার কাছে যেতে পারি কিনা। তো আর একটু এগিয়ে গেলাম, তো চাচাকে ফলো করছি। আমার চোখ কিন্তু ওনার দিকে পুরোপুরি, আমি আর কোনো দিকেই তাকাচ্ছি না, শুধু আমার চোখ ওই চাচার দিকে। তো আমি চাচার কাছাকাছি চলে গেলাম। চলে গিয়ে চাচাকে সালাম দিলাম, বললাম, "চাচা, পেশায় আপনি কি?" উনি একজন সিএনজি চালক। তো ওনাকে বললাম, "চাচা, অনেক কাপড় দেখছেন, তো আমি কি আপনাকে একটা শীতের পোশাক গিফট করতে পারি?" তো চাচা বলল যে, "না বাবা, আমাকে আল্লাহ যা সাধ্য দিয়েছে আমি তার ভিতরেই থাকতে চাই, আপনাকে ভালো জানি।" আমাকে জড়িয়ে ধরলো। তো আমি অনেক রিকোয়েস্ট করার পরে আসলে চাচাকে রাজি করতে পারলাম না। তারপরে বললাম, "চাচা, ঠিক আছে, তাহলে আমি আসি।" এরই মধ্যে আসরের আজান হয়ে গেল। আসরের নামাজ আদায় শেষে আমি মসজিদ থেকে বের হলাম। তো অডিয়েন্স, এখানে একটু বলে রাখি, আমি যখন নামাজ পড়তেছিলাম তখনই আমি মনে মনে নিয়ত করেছি, আল্লাহ, নামাজ শেষে আমি যখন বের হব তখন আপনি অবশ্যই একটা আমাকে লোকের সন্ধান দিয়ে দিবেন, যেন আমি তার জন্য আজকে ভালো কিছু করতে পারি। তো আলহামদুলিল্লাহ, আমি এদিক সেদিক খুঁজতেই দেখলাম হাসান আলী মাঠে একজন rickshaw চালক চাচা আছে, ওনার সঙ্গে কথা বললাম। তো চাচাও আমার কথাতে রাজি হয়ে গেল, বললো যে, "বাবা, rickshaw চালাই, আসলে শীতে ভালো কোনো গরম পোশাক নেই, শরীরে অনেক বাতাস লাগে।" তো বললাম, "ঠিক আছে চাচা, তাহলে চলুন আমি আপনাকে একটা শীতের পোশাক গিফট করি।" তো চাচা বললো, "তাহলে আপনি মোটর সাইকেলে না গিয়ে আমার রিক্সাতে চলুন, আমি আপনাকে রিক্সাতে করেই নিয়ে যাব।" আসলে এই সকল ভালো কাজের যে কি অনুভূতি, এটা যদি আপনি কাছ থেকে না দেখেন, আমি আপনাকে শত বলেও বুঝাইতে পারবো না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ছোট্ট একটা হলেও ভালো কাজ করার চেষ্টা করবেন।
মেয়ে কয়জন?
সবারই বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে দিয়েছি, আবার বিয়ে করাইছি।
ও, আপনি কি আলাদা খান নাকি?
না, না।
তাহলে ছেলেদের সঙ্গে?
ছেলেদের সঙ্গে খাই।
ও, ছেলে দুজন কোথায় এখন, দেশে না দেশের বাইরে?
না, রাজকাজ করে দেশে।
ও, দেশে রাজমিস্ত্রি কাজ করে। ও, আচ্ছা, ঠিক আছে। চাঁদপুর শহরে গাড়ি চালান 40 বছরের উপরে। চাচা 40 বছর ধরে এই চাঁদপুর শহরে rickshaw চালায়। চাচাকে বললাম, চাচা, চাঁদপুর শহরের সবথেকে বড় ও ভালো মার্কেট হচ্ছে হাকিম প্লাজা। যারা চাঁদপুর শহরে থাকেন তারা জানেন এই শহরটি অত্যন্ত ছোট এবং এখানে দোকানপাট বা মার্কেট সেইভাবে নেই। হাকিম প্লাজাই হচ্ছে সবথেকে বড় শপিং কমপ্লেক্স। তো আসলে মানুষকে যখন কোনো কিছু গিফট করবেন, সর্বোত্তম এবং বেস্ট জিনিসটা গিফট করার চেষ্টা করবেন। তাই ওনাকে আমি হাকিম প্লাজায় নিয়ে গেলাম। এটা হচ্ছে হাকিম প্লাজা। আজকে হলিডে থাকার কারণে লিফটটি বন্ধ রয়েছে। আশেপাশের দোকানপাটগুলো দেখতেই পাচ্ছেন। আমি চাচার জন্য একটু অপেক্ষা করছিলাম। চাচা ওনার রিক্সাটা একটা নিরাপদ জায়গায় রাখতে গেছে। তো চাচা রিক্সাটা রেখে চলে আসলো। চাচাকে নিয়ে আমি হাকিম প্লাজার ভিতরে প্রবেশ করলাম। আমি এখানে চাচাকে বলতেছিলাম, চাচা, আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি নেবেন, আপনি দাম নিয়ে কোনো টেনশন করবেন না। ওকে, তো আমরা আসলে দোকানের ভিতরে প্রবেশ করলাম। এখানে শীতের দেখলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো কালেকশন রয়েছে। তো আমি দোকানদার ভাইকে গিয়ে বললাম যে, ভাই, আমার এই চাচাকে সুন্দর একটা শীতের পোশাক আপনারা বের করুন। তো শীতের পোশাকটা বের করলো। শীতের পোশাকটা আমি দেখছিলাম যে না, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো ডিয়ার অডিয়েন্স, মাঝখানেও কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে সেই জিনিসটাই মানুষকে গিফট করবেন যেটা আপনার কাছে সর্বোত্তম বা আপনি যেটা ব্যবহার করেন, এই রকম জিনিসই কিন্তু মানুষকে আপনি গিফট করবেন। তো আমি যখন চাচাকে পরাচ্ছিলাম, চাচা বললো, বাবা, এত দামি জিনিস আপনি আমাকে দিবেন? আমি বললাম, চাচা, আপনি দাম নিয়ে টেনশন করেন না, আপনি পরুন। তো চাচাকে আসলে পরিয়ে দিলাম। পরিয়ে দিয়ে চাচাকে বললাম, চাচা, দেখুন গ্লাসে আপনাকে কেমন লাগে। চাচাকে অবশ্য মজাও একটু করছিলাম মাঝখানে, বলছিলাম, চাচা, আপনাকে যা সুন্দর লাগছে, আপনাকে কিন্তু আরও একটা বিয়ে দেওয়া যাবে। তো চাচা অবশ্য হেসে দিয়েছিল। যাক, আলহামদুলিল্লাহ, দোকানদার ভাই চাচাকে দেখিয়ে দিচ্ছে যে আপনি তো rickshaw চালাবেন, ভিতরেও পকেট রয়েছে, বাইরেও পকেট রয়েছে, টুপি আছে। আপনি যখন rickshaw চালাবেন তখন এটা সুন্দর করে বেঁধে চালাবেন, মাথায় কোনো গামছা দিতে হবে না। ওনার মাথায় কিন্তু একটা গামছা ছিল। তো যাক, সব মিলিয়ে চাচা আমার অনেক অনেক খুশি। বললো, তো বাবা, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। চাচার হাস্যোজ্জ্বল মুখটা দেখে আপনারা বুঝতে পারছেন। তো চাচাকে বললাম, ঠিক আছে চাচা, তাহলে আপনি আসেন, যেহেতু আপনার রিক্সাটা বাইরে রয়েছে। তো চাচা চলে গেল। আমি এর মাঝে দোকানদার ভাইয়ের সাথে কিছু কথা বলেছিলাম, বলে ওনাকে টাকাটা দিয়েছিলাম। আমি আমার এক্সচেঞ্জ টাকাটাও নিয়ে গেলাম। দোকানদার ভাইরাও খুশি, আমিও অনেক খুশি। তো আলহামদুলিল্লাহ, আজকেও একটা ভালো কাজের সাক্ষী হতে পেরে গর্বে মনটা ভরে যাচ্ছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ছোট্ট একটা হলেও ভালো কাজ করার চেষ্টা করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী সপ্তাহে অন্য কোনো ভালো কাজ নিয়ে।